সাহেব, আপনি যে প্রশ্ন করেছেন এটা প্রশ্ন আমি নিলাম, আমার পার্টি ফোরামে আলাপ করে আমরা সেটাকে আমরা রূপদান করব। আপনারা দোয়া করবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ প্রথম এই চর হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ,
আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, ভাই এগিয়ে চলো, বাবু ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমি এই কারণে বলতে চাই, তারেক রহমান, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার এক বছর জুনিয়র ছিল, উনি এখন আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। উনি যখন কথা দিয়েছে যে এইটা করা হবে, আমার মনে হয় উনি জিয়াউর রহমানের ছেলে। জিয়াউর রহমান যা বলে কোনোদিন সেটা নড়চড় করতো না। তারেক রহমান তার উত্তরসূরি সন্তান, বেগম খালেদা জিয়ার সন্তান, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সন্তান হচ্ছে আমাদের কি আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান। সেই তারেক রহমান যখন কথা দিয়েছে, ইনশাল্লাহ নদী ভাঙন শুধু নয়, চর বিষয়ক মন্ত্রণালয়ে এই নদী ভাঙন থাকবে না। তাই শুধু চর এই গোরখ মন্ডল মন্ডপ নয়, আমাদের যে আমাদের যে বড় ভিটা আছে সেখানে ধনিরাম আছে, তারপর মেলকি মেখলি আছে, রাঙামাটি আছে, এই দিক দিয়ে পরে সারডক পর্যন্ত আমি জানি অনেক ভাঙন শুরু হয়েছে। এই ভাঙনের হাত থেকে আমাদের রক্ষা করতে হবে। আপাতত আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আগামীকালের বা দুই একদিনের মধ্যেই এক্সেল সরকার পাঠিয়ে দেবো, দেখবে আপাতত কিছুটা আমাদের রক্ষা করা যায় কি যায় কিনা। তবে আমরা কি চাই? স্থায়ী সমাধান চাই। আমরা কি চাই? স্থায়ী সমাধান। আর তাহলে আমার সাথে সুদ দেন, আইসো ভাই, আইসো ভাই, আইসো ভাই, আইসো ভাই, আইসো ভাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আজকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, দূর দূরান্ত থেকে যারা এসেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ এটা আজকে আজকে আসছে তা নয়, আমি আবারও আসবো।